আসসালামু আলাইকুম, আমার আরেকটি ট্রাভেল ভিডিওতে আপনাদের স্বাগত। এবারের ট্যুরটি হবে ইউরোপের। আমি আমার গাড়ি নিয়ে শো ড্রাইভিংয়ের মাধ্যমে পুরো ইউরোপ ঘুরে দেখব। অবভিয়াসলি আমার বুটে এনাফ স্পেস নাই, এনাফ জায়গা নাই, সো এই জন্য আমি এক্সট্রা একটা রুফটপ বক্স কিনেছি, যেখানে আমি আমার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র ঢুকিয়ে রাখবো, যাতে স্পেসটা এক্সট্রা স্পেস পাওয়া যায়। সেজন্য আমি গাড়ির উপরে আলাদা রুফ বার লাগাতে হয়েছে। সো আমি রুফ বার লাগিয়েছি। এখন আমার মামু আমার সাথে আছে, তিনি আমাকে এটা লাগাতে সাহায্য করবে, কারণ এটা দুজন মানুষ এটাকে ধরতে হবে। বক্স লাগানো শেষ, এবার লোডিংয়ের পালা। যেহেতু আমরা ক্যাম্পিং করব, তাই ওইটা ক্যাম্পিংয়ের স্পটে না যাওয়া পর্যন্ত বের করার প্রয়োজন নেই। সো আমি ক্যাম্পিংয়ের সমস্ত অ্যাক্সেসরিজ আমি এটার মধ্যে রেখে দিচ্ছি। সো আমি এখন দেখাবো কি কি জিনিস আমি ক্যাম্পিংয়ের জন্য নিচ্ছি। 6 মিটার বাই 3 মিটার একটা বড় টেন্ট, 6 জনের জন্য থাকার ব্যবস্থা আছে, বাট আমরা 2 জন, 3 জন, 4 জন, 5 জন যতক্ষণ ইচ্ছা থাকা যায়, তবে কমফোর্টেবলি 4 জন থাকা যায়। এটা হচ্ছে আমাদের কম্বল। অবভিয়াসলি সুইজারল্যান্ডে ঠান্ডা হবে, পাহাড়ি এলাকা, এই জন্য কম্বল। বালিশ নিয়ে নিছি অলরেডি সাক করে, যাতে স্পেস সেভ হয়। এখানে একটা টেবিল নিয়েছি, ক্যাম্পিং টেবিল, ছোট একটা ক্যাম্পিং ফোল্ডেবল টেবিল। তো এটা প্রয়োজন যখন ক্যাম্পিং করবেন, এটা একটা এসেনশিয়াল। তারপরে হচ্ছে ফোল্ডেবল দুটো চেয়ার এবং এয়ার ম্যাট্রেস। এয়ার ম্যাট্রেসটা স্পেশালি প্রয়োজন হয় শোয়ার জন্য। সো এয়ার ম্যাট্রেসের জন্য আমি এই যে পাম্প নিয়ে নিছি, এই পাম্প দিয়ে এয়ার ম্যাট্রেসগুলো ফুলাবো ইলেকট্রিক গাড়ি থেকে। আর এটা হচ্ছে একটা পর্দা, বাই চান্স যদি প্রয়োজন পড়ে কোথাও শেড দেওয়ার জন্য। আর হচ্ছে কিছু বিছানা চাদর, কিছু চাল নিয়ে নিছি, আর দুটো কড়াই, বিছানা চাদর অ্যান্ড একটা ফোম ম্যাট, দুইটা ফোম ম্যাট নিয়ে নিছি। এবং সেই সাথে আমার কুকিংয়ের জন্য এখানে আছে একটা চুলা আছে কুকিংয়ের জন্য, অলরেডি এটাতে আমরা ব্যবহার করছি। সো কুকিং চুলা এবং কিছু ছোট ছোট সিলিন্ডার আছে কুকিংয়ের জন্য। সো এই হচ্ছে আমার মোটামুটি ক্যাম্পিংয়ের জিনিসপত্র। আরও কিছু আনুষঙ্গিক জিনিসপত্র লাগবে ক্যাম্পিংয়ের জন্য, যেমন এটা আছে, কারণ ক্যাম্পিং এরিয়াতে তো লাইট থাকবে না, সো আমাকে অবশ্যই একটা লাইট নিয়েছি, রিচার্জেবল লাইট, ক্যাম্পিং ফ্যাসিলিটিতে চার্জিংয়ের ব্যবস্থা থাকে। সো এইসবগুলো এখন আমি উপরে লোড করব, আর পিছনে আবার কাপড় চোপড় এবং খাবার দাবারগুলো রাখার প্ল্যানিং। সো আস্তে আস্তে আমি লোড করি। এই হচ্ছে আমার ক্যাম্পিংয়ের সব প্রয়োজনীয় জিনিসপত্র লোড করে ফেলছি। আরও কিছু ছোটোখাটো জিনিস আছে যেগুলো আমি পরে ঢুকাবো। এছাড়া অবভিয়াসলি কিছু যার যার প্রয়োজন মতো খাবার দাবার, আমি যা খেতে পছন্দ করি আমি সেটা নিয়েছি, like pasta, quick pasta, tuna, sardines and some কিছু রাইস নিয়েছি, যদি সুযোগ পাই তাহলে সেটা ওই মুহূর্তে খাবো, কফি। সো এই সমস্ত জিনিসপত্র যা প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র আমি আমার নিয়ে নিয়েছি ক্যাম্পিংয়ের জন্য। আর পিছনে আমার কাপড় চোপড় অ্যান্ড কুইক অ্যাক্সেস বা কুইক নিয়ে প্রয়োজন, কুইক ইনস্ট্যান্টলি প্রয়োজন এমন কোনো জিনিসপত্র, সেগুলো আমি পিছনে রাখবো।
এবং অবশ্যই লং ট্যুরের আগে গাড়ি ফুললি চেক আপ করে নেওয়া ভালো। যদি রিসেন্টলি সার্ভিসিং করা না থাকে তাহলে অবশ্যই সার্ভিসিং করে নেওয়া উচিত। যেমন আমি আমার গাড়ির ইঞ্জিন অয়েল এবং সব ধরনের ফিল্টার চেঞ্জ করে নিয়েছিলাম যাবার পূর্বে।
সো যেহেতু আমরা ফ্রান্সে যাচ্ছি, মানে ইউরোপ ট্যুরে যেহেতু আমরা প্রথমে ফ্রান্সে যাব, সেহেতু ফ্রান্সের হাইওয়ে কোডের মধ্যে কিছু লিগ্যাল নিয়ম আছে। আর সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই এই অ্যালকোহল ব্রেথ টেস্ট থাকতে হবে গাড়িতে, নাহলে অনেক টাকা ফাইন। তারপর হচ্ছে এই ট্রায়াঙ্গেল, যদি রাস্তায় হঠাৎ গাড়ি থেমে যায় তখন এই ট্রায়াঙ্গেলটা যাতে গাড়ির পিছনে রাখা যায় সেজন্য এই ট্রায়াঙ্গেলটা অবশ্যই লাগাতে হবে। এছাড়া আমি কিছু ফিউজ, গ্লাভস, এটা হচ্ছে emergency medical kit by chance কোনো সমস্যা হইলে, আর একটা জাম্প, এটা হলো অপশনাল। এগুলো সব আমি নিয়েছি জাস্ট আমার প্রয়োজনের খাতিরে, যদি রাস্তায় প্রয়োজন পড়ে। আর হচ্ছে টায়ার রিপেয়ার কিট, টায়ার যদি কোনো সমস্যা হয় তাহলে যাতে আমি টায়ার রিপেয়ার করতে পারি। সো এই হচ্ছে আমার প্রাথমিক প্রয়োজনীয় জিনিস। তারপরে এবার আমার মালামাল লোডের পালা। আমাদের এখানে এখন সকাল 4টা। লন্ডন থেকে বের হয়েছি 1 ঘন্টা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে 2:30টার সময় উঠলাম, তারপরে একটা কুইকলি কফি বানিয়ে আমার ফ্লাক্সে নিয়ে তারপর গাড়িটি স্টার্ট করলাম। সো গন্তব্য হচ্ছে ডোভার। প্রথমে ডোভার যাব। ডোভার হচ্ছে ইংল্যান্ডের বৃহত্তম ব্যস্ততম একটি পোর্ট, যেখান থেকে ফ্রান্সের সাথে নদীপথে এবং টানেল চ্যানেলের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়েছে। এটি খুবই ব্যস্ত, কারণ ইইউর সাথে যত ধরনের ট্রেডিং এই সাগর পথে হয়, এই ফেরির মাধ্যমে বা এই চ্যানেল ট্যানেলের মাধ্যমে হয়। রাস্তা একদম ফাঁকা, মনে হচ্ছে যে আমি একাই ড্রাইভ করছি, আর কেউ নেই। ওই পাশ থেকে একটা দুটো গাড়ির লাইট দেখা যাচ্ছে, আর মাঝে মাঝে কিছু ট্রাক দেখা যাচ্ছে। এছাড়া পুরোপুরি আমি একাই এই রাজপথে। Welcome to ferry terminal.
আমি ফেরি টার্মিনালে চলে আসি। এই যে দুই ল্যাঙ্গুয়েজে চলে আসছে, কারণ যে কোনো ইউরোপের যে কোনো একটা বর্ডারে গেলে দুই দেশের ল্যাঙ্গুয়েজ থাকে। সো যেহেতু আমরা ফ্রান্সের দিকে যাচ্ছি, তাই এখানে ফ্রেঞ্চ এবং ইংলিশ এই দুইটা ল্যাঙ্গুয়েজে সাইনবোর্ড দেওয়া আছে। এদিকে গাড়ি যাবে, ওইদিকে লরি যাবে। এই যে চেক ইন, টিকিট সেল, এখান থেকে সরাসরি চেক ইনও করা যায়, টিকিটও করা যায়। দেখে মনে হচ্ছে এখানে কোনো বিজি নাই। প্রথমেই হবে ইমিগ্রেশন, তারপরে হবে বোর্ডিং পাস বা চেক ইন। সো এটা হচ্ছে ফ্রান্সের ইমিগ্রেশন, সর্বপ্রথম ফ্রান্সের ইমিগ্রেশন। এয়ারপোর্টে আমরা যেভাবে পায়ে হেঁটে গিয়ে ইমিগ্রেশন কমপ্লিট করি, এখানে হবে ঠিক সেরকমই, বাট গাড়ি থেকে অফিসার সেই ছোট্ট রুমটাতে বসা থাকবে এবং গাড়ির জানালা দিয়ে আমার পাসপোর্টটি দিব এবং সেই পাসপোর্টটি উনি কন্ট্রোল করে স্টাম্প লাগিয়ে দিয়ে দিবে। পুলিশ ইমিগ্রেশন শেষ করলাম। পুলিশ ইমিগ্রেশন শেষ করে এখন কাস্টমস। আমরা এখন চেক ইন ডেস্কে আছি। এয়ারপোর্টে চেক ইন করতে হয় কাউন্টারে গিয়ে। সো এখানেও ঠিক কাউন্টার, তবে গাড়ির থেকে ড্রাইভ ইন কাউন্টার। প্রথমে আমরা ড্রাইভ ইন ইমিগ্রেশন শেষ করলাম। পুলিশ আমাদের পাসপোর্টে একটা করে সিল দিয়ে দিল। তারপর সেখান থেকে কাস্টমস কমপ্লিট করে সিকিউরিটি চেক করলাম। সিকিউরিটিতে আমাদের গাড়িতে টাচ করলো যে ড্রাগ টেস্ট যেটাকে বলে, ড্রাগ টেস্টের মধ্যে কোনো গাড়িতে কোনো ড্রাগস আছে কিনা, শুধু আমাদের না, লাইন ধরে সবারই চেক করলো। তারপরে আমরা এখানে এসে পৌঁছাইলাম চেক ইন কাউন্টারে। আমাদের শিপ বা ফেরিটি এখান থেকে ডিপার্চার করবে। সো ডিপার্চারের আগে আমাদেরকে চেক ইন করতে হবে বোর্ডিং পাসের জন্য। সো যেহেতু আমার ফেরি হচ্ছে পিএনও, সো আমি পিএনও ফেরির কাউন্টারে আছি। এখানে পিএনও ফেরি, ডিএফডিএস এবং আইরিশ ফেরি, প্রধানত এই তিনটি ফেরি এখান থেকে ফ্রান্সের উদ্দেশ্যে যাত্রা করে। এখানে ভাগ করা আছে। ওইদিকে হচ্ছে লরিদের জন্য, লরিতে যারা মালবাহী ফ্রান্স থেকে ইউকে থেকে বিভিন্ন ধরনের পণ্য ফ্রান্সে বা ফ্রান্স থেকে বিভিন্ন ধরনের পণ্য যখন ইউকেতে আনা হয়, তখন এটা হচ্ছে লরিদের জন্য আলাদা কাউন্টার। অ্যান্ড এরপরে হচ্ছে এটা হচ্ছে সব কার গাড়ির জন্য। সো আমরা গাড়ির লাইনে দাঁড়িয়ে আছি। সো এখন আমি চেক ইন ডেস্কে আমি চেক ইন করব। Hello,
Hello. 6:15 sailing. Your lane is 213.
thank you very much, thank you, bye bye. Boarding pass পেয়ে গেছি। এটা হচ্ছে আমার বোর্ডিং পাস এবং এখানের মধ্যে যেহেতু একটা কার্ড দিয়ে দিছে, এই কার্ডটা আমার এই স্ক্রিনের মধ্যে লাগাইতে হবে।
এই যে মিররের মধ্যে, কারণ যাতে বাইরে থেকে ওরা দেখতে পারে যে আমার বোর্ডিং পাসটা নেওয়া আছে। এখন আমি এই বোর্ডিং পাস অনুযায়ী আমার লেনে চলে যাব সরাসরি। সো বোর্ডিং পাস অনুযায়ী আমার লেন হচ্ছে 213 নম্বর লেনে। সো এখন আমরা এখানের মধ্যে আছি 179, 80, 188। এই হচ্ছে 213 নম্বর লেন। অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে 213 নম্বর লেন। সো আমরা 213 নম্বর লেনে চলে আসছি। সাগরের পাড়ে সকালবেলা টেম্পারেচার সম্ভবত 10 থেকে 14-র মধ্যে হবে। গাড়িতে 14 দেখাচ্ছিল, বাট এখানে হয়তো 10 হবে। একটু ঠান্ডা লাগতেছে, সো আমি একটু জ্যাকেটটা পরে নেই। অগাস্ট মাস, কিন্তু তারপরে ঠান্ডা লাগতেছে, সো পরে নিলাম। আর এই যে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে, এই সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে আছে বোর্ডের জন্য। আমাদের সম্ভবত ডোভার 9, এখানের মধ্যে আমাদের ফেরি, হ্যাঁ ওই যে পিয়ানো আমাদের ফেরি চলে আসছে। এই ফেরিটা অফলোডের পরেই আমরা ওই ফেরিতে আবার লোড করব। অ্যান্ড ওইদিকে দেখতে পারতেছি আমরা I think Irish ferry. এখানে কিন্তু এয়ারপোর্টের মতো একটা ডিউটি ফ্রি শপ আছে, আমরা এখন যাব সেই ডিউটি ফ্রিটা একটু ঘুরে দেখব। নর্মালি টার্মিনালে ডিউটি ফ্রি শপ থাকে, বাট আমরা আজকে যে টার্মিনালে আছি এখানে কোনো ডিউটি ফ্রি শপ নাই, just service area for food. So যেহেতু এখানে কোনো টার্মিনাল নাই, তবে কোনো কোনো টার্মিনালে আছে। লাস্ট টাইম আমি গিয়েছিলাম বা তার আগেও আমি যতবারই এই দিক দিয়ে ভ্রমণ করেছি সব জায়গায় কিন্তু ডিউটি ফ্রি শপ ছিল। তবে আজকে এখানে কোনো ডিউটি ফ্রি শপ নাই, বাট অবশ্যই ফেরির ভিতরে ডিউটি ফ্রি শপ আছে, সেটা আমি ঘুরে দেখাবো। ফাইনালি আমাদের বোর্ডিংয়ের টাইম সময় হয়ে গেছে, লাইক ফাইনালি আমাদের বোর্ডিংয়ের টাইম হয়ে গেছে। সো আমরা এখন বোর্ডিং করতেছি। এটা হচ্ছে ফেরি, ছোটোখাটো একটা জাহাজও বলা চলে বা ছোটোখাটো একটা শিপ। সম্ভবত আমরা দ্বিতীয় তলায় আমাদের গাড়ি রাখবে, আর নিচতলায় শুধুমাত্র মালবাহী বা পণ্যবাহী গাড়ি লরি রাখবে। বা ফেরি হইলেও এটা আমাদের বাংলাদেশের ফেরির মতো না, মোটামুটি একটা বড় সাইজের ফেরি বা জাহাজও বলা চলে। একদম ফুললি ডেক আছে এবং এভরিথিং আছে। এই যে আমরা এখন উপরের দিকে লোড করতেছে।
সো আমরা ডেকে চলে আসছি, গাড়িটা রাখবো, রেখে আমরা উপরে ডেকে চলে যাব এবং সেখানে আমরা 2 ঘন্টা যে সেল টাইম, সেই মানে জাহাজ যে চলবে সেই 2 ঘন্টা আমরা উপরে থাকবো। এখানে সিকিউরিটির জন্য অ্যালাউড না। সো আমরা এখন উপরে যাচ্ছি। সো ফেরি ছেড়ে দিছে, আমরা এখন ফেরিটা ঘুরে ঘুরে দেখব এবং ফেরির মধ্যে কী কী ফ্যাসিলিটিস আছে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। টয়লেটস, এখানের মধ্যে একটা চেঞ্জ আছে, ব্রুদি চেঞ্জ, কেউ যদি চায় তাহলে কেউ যদি চায় তাদের টাকা ভাঙাতে, কারণ আমরা এখন ইউরোজোনে যাচ্ছি পাউন্ডস নিয়ে। সো কেউ যদি পাউন্ড ভাঙিয়ে ইউরো নিতে চায় তার জন্য এখানে কারেন্সি এক্সচেঞ্জ আছে। এছাড়া এখানে একটা ডিউটি ফ্রি শপ আছে। সো ডিউটি ফ্রি শপের মধ্যে আমরা একটু ঘুরে দেখি। সিগারেটস, এয়ারপোর্টে ডিউটি ফ্রি শপের মতো এখানে সবই আছে, সব ধরনের পারফিউম, কসমেটিক্স, তারপরে সানগ্লাসেস, টয়েস। সো সেম এয়ারপোর্টে যেরকম একটা ডিউটি ফ্রি শপ থাকে ঠিক সেরকমই ডিউটি ফ্রির মধ্যে এখানে সব কিছু আছে। তারপর এখানে কিছু শপিস আছে, কেউ যদি শপিস নিতে চায় তাহলে এখান থেকে শপিস কিনতে পারবে। সো আমি দেখতেছি basically same as airport duty free shop. So এখানে একটা গেম মার্কেট আছে, কেউ যদি চায় তাহলে ভিডিও গেম খেলার জন্য। দেখি ভিডিও গেমে কী কী আছে, ছোট ছোট। সো এখানের মধ্যে ভিডিও গেম খেলার জন্য মেশিনস আছে, বাচ্চারা এখানের মধ্যে ভিডিও গেম এনজয় করতেছে। এখানে ডেক ভিউইং এরিয়া, খুব সুন্দর একটা সূর্য উঠছে সকালবেলা। অনেকে রাতে ঘুমায়নি, সো এখানে তারা এখানের মধ্যে উঠেই বিশ্রাম নিচ্ছে। তারপরে এখানের মধ্যে ভেন্ডিং মেশিন আছে, কেউ যদি চায় ভেন্ডিং মেশিন থেকে পানি নিতে পারে, চকলেটস, ক্যাসিনো। তারপরে আমরা যাচ্ছি সামনের দিকে, দেখি আর কি করা যায়, এখানের মধ্যে আর কি কি আছে। আর এটা হচ্ছে মেইন ফ্যামিলি লাউঞ্জ। ফ্যামিলি লাউঞ্জের মধ্যে কফি শপ,
কফি শপের মধ্যে কি কি আছে দেখি তো। কফি শপের মধ্যে ড্রিঙ্কস, কফি, এছাড়া এখানের মধ্যে অনেক স্যান্ডউইচ আছে, বিভিন্ন ধরনের স্যান্ডউইচ আছে। এক একটা স্যান্ডউইচের দাম এখানে 5.5 পাউন্ড করে দেখতেছি। এছাড়া সালাড এবং চিপস। এবং এদিকে হচ্ছে এটা মেইন ভিউইং পয়েন্ট। এছাড়া এখানে কেউ যদি চায় রিল্যাক্স করতে তাহলে মাসাজ চেয়ার আছে, 2 পাউন্ড লাগে। 2 পাউন্ড এখানে কার্ড দিয়ে পে করে বাস একটা মাসাজ করা যাবে। সো উপরে কি আছে দেখি। উপরে food market. Oh, there's a big food market here. Wow, there's a very big food market here. এখানের মধ্যে সব ক্রোসেন্টস, তারপরে এখানে হট ফুড, স্যান্ডউইচেস আছে, তারপরে হচ্ছে এখানে ড্রিঙ্কস, কাপ আছে, কফি আছে। They have tea bags, they have also tea bags here. So এটা basically lounge area for restaurant. তারপরে হচ্ছে এটা কমার্শিয়াল ড্রাইভারদের জন্য, যারা কমার্শিয়াল ড্রাইভার তারা এখানে থাকে। এই কমার্শিয়াল ড্রাইভার, এটার সঙ্গে আমার অনেক একটা বড় সম্পর্ক আছে। অনেক বছর আমি এই পথে যাত্রা করেছি as a commercial driver. So এখন যেহেতু আমি প্রাইভেটলি করতেছি, আমি এটা ইউজ করতে পারবো না, বাট আমি যদি কমার্শিয়াল ড্রাইভার হিসাবে আসতাম তাহলে অবশ্যই আমি এই লাউঞ্জটি ফ্রি অ্যাক্সেস করতে পারতাম। অনেক স্মৃতি জড়ানো আছে এই কেবিনের সাথে, আরেকদিন বলবো। সো আমরা এখন যাচ্ছি মেইন এরিয়াতে। এখানের মধ্যে দুইটা সেকশন আছে, আউটসাইড ডেক, স্মোকিং এরিয়া এবং নন স্মোকিং এরিয়া। সো আমরা নন স্মোকিং এরিয়াতে যাব। So outside deck, non smoking area. আরেকটা জিনিস আছে, কারো যদি পেট থাকে তাহলে এখানে পেট লাউঞ্জও আছে। কারো যদি বেড়াল বা কুকুর থাকে তাহলে তাদের জন্য এই লঞ্চটি বরাদ্দ। সো আমরা এখন যাচ্ছি নন স্মোকিং এরিয়াতে। Wow, look at the view. So এটা হচ্ছে পেট লাউঞ্জ। এখানের মধ্যে কারো যদি কুকুর বা বেড়াল থাকে তাহলে তারা কুকুর এবং বিড়ালকে নিয়ে এখানে বসতে পারে। অবশ্যই এটার জন্য আলাদা এক্সট্রা পে করতে হবে। তারপরে হচ্ছে আমাদের main decking area. Look at the view. Wow. So আমরা পিছনে ফেলে আসছি ইংল্যান্ড এবং সামনে এগিয়ে যাচ্ছি ফ্রান্সের দিকে। সকালবেলার হালকা রোদ মুখের মধ্যে পড়তেছে, একটু উষ্ণ উষ্ণ ভাব, হালকা হালকা ঠান্ডা। এখানের মধ্যে ফেরি ছাড়াও ইউরো টানেল আছে, যেটা কিনা এই সমুদ্রের পৃষ্ঠ দিয়ে একদম নিচের দিক দিয়ে একটি টানেলের মাধ্যমে ফ্রান্সের সঙ্গে সংযুক্ত করা হয়েছে এবং সেটি শুধুমাত্র ট্রেনের মাধ্যমে। বাট প্রাইসটা একটু বেশি দাম হবে, এক্সপেন্সিভ। আমি আমার এই ফেরিটা বুক করেছি অনলি 45 পাউন্ডে। সো এটা অনেক চিপ তুলনামূলকভাবে। আর তাছাড়া এই যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে বা উপভোগ করতে করতে আমি ফ্রান্সের দিকে এগিয়ে যাচ্ছি, এটা আপনাকে অন্যরকম একটা বিনোদন দিতে পারে। আমি এর কারণে অনেক অন্য ধরনের একটা আনন্দ অনুভূতি করতেছি, যার কারণে আমি ফেরি বেছে নিয়েছি। এটি হচ্ছে ফ্রান্সের সঙ্গে ইউনাইটেড কিংডমের সবচেয়ে প্রধান একটি কানেকশন মালবাহী পণ্য এবং প্যাসেঞ্জারের জন্য। এই যে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ছোটোখাটো একটা ক্রুজ বলা চলে। এটি ফেরি, বাট এখানের মধ্যে সব ধরনের ফেসিলিটিস আছে যা কিনা একটি জাহাজের মধ্যে আছে। সো একটা ছোটোখাটো জাহাজও বলা চলে। ফ্রান্স থেকে নদীপথে সবচেয়ে কাছের পোর্টটির দূরত্ব হচ্ছে 34 কিলোমিটার। সো আমরা সম্ভবত সেই 34 কিলোমিটার পথ পাড়ি দিচ্ছি। সকালের সুন্দর একটি রোদ উঠেছে এবং সেই রোদের মধ্যে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভিউইং এনজয় করতেছে। দেখে মনে হচ্ছে প্রতিটি মানুষের হৃদয়ের জানালা যেন খোলা।
জাহাজ তার চিহ্ন এই সাগরের মধ্যে রেখে এগিয়ে চলছে সামনের দিকে। সেই সাথে সকালের সূর্যোদয়। কেউ যেন ডেকের ভিতরে বসে থাকতে রাজি নয়, সবাই তাদের আপন গতিতে এনজয় করছে, আপন গতিতে নিজেদের মনের জানালা খুলে উপলব্ধি করছে প্রকৃতিটাকে। আর এই চিহ্ন একটু পরেই মুছে যাবে, কিন্তু মানুষের হৃদয়ে যে চিহ্নটা, যে স্মৃতিটা গেঁথে গেল তা আজীবন রয়ে যাবে। সেই সাথে আমিও তাদের মতো ছুটে চলছি সামনের দিকে, স্মৃতির চিহ্ন হৃদয়ের মধ্যে লালন করে। আমরা মাত্র ল্যান্ড করলাম, I mean ফেরিটি মাত্র ঘাটে এসে পৌঁছালো এবং আমরা ফেরি থেকে নামলাম। এখন আমরা যে পোর্টটিতে আছি এটি ফ্রান্সের পার্টে এবং এটার নাম হচ্ছে কালাইস। কালাইস হচ্ছে ফ্রান্সের অংশ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাস্টমসের লোকজন লরি থামিয়ে চেক করার চেষ্টা করতেছে যে এটার ভিতরে কি ধরনের দ্রব্য আছে, তারা তাদের চেক করতেছে। আমরা এজ এ প্যাসেঞ্জার এখনও কাউকে থামাইনি, বাট ওদের সন্দেহ হলে ওরা থামায় এবং এখানে ওদের কাস্টমসের চেক করে। যাই হোক, আমরা এখন ফ্রান্সের সাইডে, ফ্রান্সের একটা বৃহত্তর পোর্ট কালাইসে। এখানে আমরা অবশ্য থামবো না। এই শহরটির মধ্যেও অনেক বড় একটা ঐতিহ্য আছে এই শহর নিয়ে। আমরা যাবার পথে এই শহরটিতে একটা স্টপ ওভার নিব এবং এখান থেকে এখানকার ইতিহাস এবং সংস্কৃতি এবং এই শহরটার সম্পর্কে কিছু আপনাদের আমি ঘুরে দেখাবো। রৌদ্র উজ্জ্বল দিন, আমরা অলরেডি বেলজিয়ামে চলে আসছি এবং ব্রুজে যেতে আরও আধা ঘন্টা সময় লাগবে। কি সুন্দর স্টানিং রোড, বড় রোড, রৌদ্র উজ্জ্বল দিন, খোলা রাস্তা, কোনো ট্রাফিক নেই, গাড়ি তার আপন গতিতে চলে যাচ্ছে। স্পিনিচ চোখে পড়লো, এই যে এই মাঠটা, এই মাঠটাও স্পিনিচে ভরপুর, একদম পুরা স্পিনিচের বাগান এখানের মধ্যে। আর কিছু কিছু ভুট্টা চোখে পড়লো, আর বাকি মাঠগুলো একদম খালি। I think ফসল তোলা মনে হয় শেষ হয়ে গেছে। এটা ভুট্টা অথবা গমের ফিল্ড ছিল, শুধু আমি কিছু তুষ দেখতে পাচ্ছি। সো আমার মনে হয় ফসল তোলা হয়ে গেছে।
তবে ফ্রান্স এবং বেলজিয়াম তাদের কিন্তু প্রচুর প্রচুর কৃষিবান্ধব দেশ তারা। সো তাদের প্রচুর ফসল তারা ফলায় এবং পুরো ইউরোপ জুড়ে তারা রপ্তানি করে। কফির নেশা জাগছে, তাই বেলজিয়ামের একটি মোটরওয়ে সার্ভিসের মধ্যে থামলাম। সো দেখি সার্ভিসের ভিতরে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে বেলজিয়ামের একটা সার্ভিস এরিয়া, যাদের প্রয়োজন এখান থেকে পেট্রোল ভরে নেয়। এখানে চিকেন, পনির, টমেটো ছাড়াও ফ্রেশ সালাদ রয়েছে এবং এগুলো সবই 250 গ্রাম 5 ইউরো থেকে শুরু। এছাড়া রয়েছে এখানে চিপস, সব ধরনের সসেজ এবং পনির। এছাড়া রয়েছে এখানের মধ্যে অনেক ধরনের স্যান্ডউইচেস। এছাড়া হচ্ছে ফ্রেশ বেকারি। এখনও নাস্তা করিনি, তবে নাস্তা আমরা সম্ভবত বেলজিয়ামের ব্রুজে গিয়ে করব। সো বেলজিয়ামের বেকারি কিন্তু ফ্রান্সের মতো অনেক বিখ্যাত।
বেলজিয়ামে আরেকটা জিনিস খুব বেশি চোখে পড়লো যে উইন্ড টারবাইন, তারা এই বাতাসের শক্তিটাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করছে। সো যেটি কিনা অনেক বেশি পরিবেশ বান্ধব।